আসসালামু আলাইকুম দর্শক, আজকে নয় জুলাই দুই হাজার পঁচিশ। আর আজকে রাস্তা বা এই রাস্তায় আমি একটু ঘুরতে বের হয়েছি এবং আজকের যে আবহাওয়া, আর আমি একটু পরিচয় দিচ্ছি, এই স্থানটির পরিচয় দিচ্ছি। এটি হচ্ছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলীয় জেলা পটুয়াখালী থেকে আপনারা দেখছেন পটুয়াখালী জেলার এই চৌরাস্তার সম্মুখ পানের যে স্থানটি, অর্থাৎ হেতালিয়া বাঁধঘাটের আগের মুহূর্ত, আগের যে স্থানটি, তো সেখান থেকে হেঁটে যাচ্ছিলাম এবং হাঁটতে হাঁটতে আমি একটা বিষয় চিন্তিত যে দেখুন, আবহাওয়া বৈরী আবহাওয়ার কারণে সাধারণ মানুষের জনজীবনে কতটা বিরূপ প্রভাব পড়েছে। অর্থাৎ এই রাস্তাটায় সবচেয়ে একটা ব্যস্ত রাস্তা এবং এই রাস্তায় গাড়ি, মানে ছোট বড় গাড়ি, একদিকে অটো বা রিক্সা, বাস, ট্রাক, মালবাহী গাড়ি, ছোট বড় সব মিলে সব ধরনের গাড়ির কিন্তু এখানে একটা অন্যরকমের সমাগম থাকে। কিন্তু আজকে আশ্চর্য বিষয় দেখেন, এখানে কোনো গাড়িই নেই। অর্থাৎ আবহাওয়া বৈরী হওয়ার কারণে সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জীবনে কতটা বিপর্যস্ত হয় তার একটি বাস্তব উদাহরণ কিন্তু এই রাস্তাটি না দেখলে স্বচক্ষে বোঝা যায় না। যে রাস্তার দিকে খেয়াল করলে বোঝা যায় মানুষজন একেবারে যাদের প্রয়োজন থাকে না, এছাড়া কেউই আসলে রাস্তায় তেমন একটা বের হতে দেখা যায় না। তো আপনার এলাকার কোথা থেকে কে দেখছেন এবং আপনার এলাকার কি অবস্থা সেটি আমাদেরকে জানাতে পারেন, কমেন্টস বক্সে জানাতে পারেন। আর এই রাস্তাটি কিন্তু একেবারে সেই বরিশাল থেকে শুরু করে কুয়াকাটা পর্যন্ত যে মহাসড়ক, যে হাইওয়ে, সেটি এখান থেকে একেবারে কুয়াকাটা যেতে কোনো ধরনের আগে যেখানে ফেরি পারাপার হতে হতো, এখন কিন্তু সে ধরনের নেই। একেবারেই আপনারা সরাসরি যেতে পারবেন।